কি তোর ধমকে মুখে ভালো নেই দেখে? হ্যাঁ, নতুন বউ শুদ্ধ হাসতেছে, বদমাইশটা কোনে কর, কথা মাথায় রাখিস। আরে তোরা দুজন যা, সাত দিন জানি তোরে আমার বাড়ির সীমানা দেখি না।
দাদা নতুন নানি ছিলে তো মনে।
যা। গেলু, এ গেলু।
দাদা আসবো না নানা।
হ্যাঁ,
যাই। শোনো বুবু, যাবো, তবে তোমার একটা সমস্যা আছে। মাসুদ মামা তো আমার সাওয়াল, তাহলে তার সামনে তুমি তোমার ওই গোপন সমস্যার কথা কি কেন কও?
আর খুশি মুতার কথা আর কব না।
চুপ, চলো।
না না, তুমি একটা জিনিসই, এটা আমরা বুঝেছি। শালা আমার এই বয়স ইয়াংকাল আমরা বিয়ে হরি পারতেছি নি, আমার ছোট বয়সে মিক তুমি কিভাবে পটাচ্ছাও?
খবরদার, চোখের নজর জানি বেকাতারা না যায়। আজকে রেডি থাক, এই যে আমি বাড়াচ্ছি, বিয়ে করিলে বাড়ি ছেড়বো, ওই বইয়ের যত খেদমত তোরে করা লাগবে।
চল যাই,
কিছু শিকামিকা দিয়ে যেতে।
তুই দেখা আমার লজ্জা কর।
শোনো, মনে থাই জিন গেলাম, মানুষটা বুড়ি কিন্তু মনটা জুইন আছে।
হ্যাঁ বড় বউ, বড় বউ, এই বড় বউ, বড় বউ, এই বড় বউ,
কি হয়েছে তাড়াতাড়ি কও,
এই ছোট বউ, কই রে?
ইস, তাড়াতাড়ি কবি।
কি হয়েছে
ও, তোমার তো এখন যদি জোরে করে ধমক দেয় তাহলে তো মারা যাবে। তোমার তো মারা যাওয়ার অভ্যেস আছে। যাও আগে সারিয়ে আসো, যাও। এই যে খুব সাজগুজ, হ্যাঁ কখন থেকে আমি গরুর মতো ভেবাচ্ছি, কানা যায় না?
তুমি জানো না যে দুপুরবেলা?
চুপ! আবার মুখে মুখে তর্ক কর দুপুরবেলা। দুপুর নাই সন্ধ্যা নাই, যখন ডাক দেবো তখন সঙ্গে সঙ্গে আসা লাগবি। কি হলে হয়েছে?
হয়েছে, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ,
কোনোদিন তো শান্তি মতো করবি পারিনি, তাড়াতাড়ি।
শান্তি শান্তি, আমাকে কি শান্তিতে রাখিস তোরা? ক এ
কিসের জন্যে? আপনি তো সবসময় শান্তিতে রাহি।
সেই শান্তিতে রাখিস আমার। এই যে বাড়ির ভিটেটা বাতি জ্বালানোর ব্যবস্থা করেছিস? হ্যাঁ, এই ভিটে কিটা বাতি জ্বালাবি? জ্বালাবি কিটা? কয় বছর আইছিস? আজ বিশ বছর তো বিয়ে করেছি, একটা বাচ্চা দিবে পারিস? পারিস তাই। আরে তুই খালি তো লিপস্টিক আর নেল পালিশ ঘষিস। হ্যাঁ, তোকে তো পাঁচ বছর বিয়ে করেছি, একটা বাচ্চা ধরনের লোক আনে পারিস, একটা বাচ্চা পাইছি কে? হ্যাঁ, আমি কি হাতি শালা হাতি পালা ধরেছি না ঘোড়া শালা ঘোড়া পালা ধরেছি? হ্যাঁ, আজকে রেডি থাক, এই যে আমি বাড়াচ্ছি, বিয়ে করিলে বাড়ি ফেরবো, ওই বইয়ের যত খেদমত তোরে করা লাগবে। যা পারিস নাই আমি জানি জীবনেও পারবো না, ঠিক আছে? কথা ক।
এটা কি কও, প্রতিদিন সাজের বেলায় তো আমি লাইট জ্বালাই, বাতি জ্বালাবো কিসের জন্য? বাতি জ্বালাই কেরোসিন লাগে না, কেরোসিন আনি দেয় না কিছু না।
এই যে আমি চললাম বিয়ে করবে, ঠিক আছে? ছোট বউ বরণ করার জন্য রেডি থাক। আর ওই ছোট বউর যত খেদমত যত দেখভাল এই তোরে দুজনে করা লাগবে, মনে থাকবি? কথা কস কে?
আচ্ছা,
বুবু তুমি আস্থা করলা কে?
আচ্ছা
হ্যাঁ, এই বুড়ি যদি সুযোগ দাও না, বিয়ে করতে করতে বাড়ি ভরি ফেলা দিবি, তাও জীবনে বাপ হতে পারবি না, কারণ এই বুড়ি নিজেই তো সমস্যা, আর যত দোষ বউয়ের উপর দেয়। শোনো, তুমি যদি মানিলা ওই ছোট বউ, আমি মানি নিতে পারবো না। এই বুড়ি কেন করে বাড়িতে নতুন বউ ঢুকায় ওটাই আমি দেখবো নি।
দাঁড়া, থামে কথা ক, আমি ঢুকে বোনা নেই, একটা গেদা দে। ও সে ক্ষমতা তো নাই, ঠন ঠনা ঠন। হ্যাঁ, আর চোখ গরম করে উল্টে চোখ একবারে গালি ফেলা দেবো। পাওয়ার বেশি হয়ে গেছে না?
তোমার টাকা খরচ হবি, সেই জন্য তুমি ডাক্তারের কাছে যাও না, নিজের সমস্যা না কার সমস্যা সেদিকে একবার ডাক্তারের কাছে নিয়ে যাবে না।
ওই হাগা মোতাতে ক্রিকেট ভাই, বুঝলে? হাগা মোতাতে ক্রিকেট ভাই, ধমক না দিলে মুতে ফেলাও, আবার বড় বড় কথা করছ।
এই যাও ফেনতে যাও, তোমার সাথে কথা কর রুচি আমার নেই।
হ্যাঁ যাচ্ছি।
সব সময় খালি অপমান করে, আমি কি ইচ্ছা করে মরতে নাকি?
ফেটকা দুনি ধমক দিলে বাড়ি কেটে ফেলার লাগবি। এটা যাচ্ছি, রেডি থাকিস বরণ করার জন্যে নতুন বউ। একটু এদিক ওদিক হলে কিন্তু এই দুইটারই খবর আছে, কয়ে গেলাম।
শোনো, আমরা তো গরিব মানুষ, আমাদের সম্পর্ক তোমার মামা কোনোদিনও মাইনে নেবে না।
কি বলতেছো এইসব? আরে আমার মামা মেনে না নেওয়ার কি আছে? আমার মামার আজ পর্যন্ত কোনো সন্তান নেই, বুঝছো? যার জন্য মামা আবার দ্বিতীয় বিয়ে করেছে, তারপরে ছেলে সন্তান হয় না। আর আমি একমাত্র ভাগ্নে, আমার মামার কাছে মানুষ হয়েছি, খুব আদরে মানুষ হয়েছি। আর আমার মামার যত সয় সম্পত্তি আছে সবই আমার। মামা আমার খুব ভালোবাসে। আমার মনে হয় না যে মামা আমাদের কথা অবাধ্য হবে। আর আমি যেটা মামার কাছে আজ পর্যন্ত চাইছি সেটাই মামা দিছে। আমাদের এই সম্পর্কটাও মামা অবশ্যই মেনে নেবে।
হুম, তাই যেন হয়। এরকম লুকিয়ে লুকিয়ে প্রেম করতে আর ভালো লাগে না। এবার চলো বিয়ে করে ফেলি। তোমার ঘরে বউ বানিয়ে আমাকে নিয়ে যাও, তাহলে আর কোনো সমস্যা হবে না।
তুমি এসব কি বলতেছো? আরে আমার মামা মানে না নেওয়ার তো কিছু নেই, আমি তার একমাত্র ভাগ্নে, আর তার যত বিষয় আদি সয় সম্পত্তি আছে না সব আমার। আমার তো কোনো ছেলে সন্তান নাই, সো আমাদের প্রস্তাব মেনে না নেওয়ার কিছু নেই। আর তুমি বলতেছো লোকায় লোকায় প্রেম, তোমার কি একাই ভালো লাগে না বলো? আমারও ভালো লাগে না, আমি রাইতে ঘুমাইতে পারি না, ঠিক মতো খাইতেও পারি না তোমার ছাড়া। যেখানে তাকাই যেদিকে যাই শুধু তোমাকেই দেখি। তোমাদের ছবিটা না আমার এখানে এখানে রেখে দিয়েছি খুব যত্ন করে। ঠিক আছে চলো আমরা তাহলে একটু ঘুরি।
হুম, চলো।
বুবু ঢাকা মাটা খাও।
কি হয়েছে?
ওই যে বুড়ি যে কয়ে গেল আবার বলে বিয়ে করে আনবি। দেখো বুবু, তুমি ওই বউ মানিলি মানে, কিন্তু আমি মানিয়ে নিতে পারবো না নে। আমি কি না সতীনের সংসার করব, জীবনেও তো পারবো না সতীনের সংসার করতে।
এটা আবার কেমবা কথা, অলরেডি তো সতীনের সংসার করতেছিস।
বুবু তুমি যে কি কও না, তুমি কি আমার সতীন নাকি? আমি তো তোমাকে আমার বড় বোনের মতো দেখি। তাহলে আরেকটা বউ আসবি, আমি তো তখন মেজো হয়ে যাব, তখন তো সে আমার সতীন হবে নি, আমি সতীনের সংসার করতে পারবো না নে।
আমি কি করবো ক, আমার কিচ্ছু করার নেই। ওই আমাকে বিয়ে করেছিল, তারপর তোর কানে তোর সাথে থাকে, আমার সাথে তখন থাকেই না, তখন ওই ওই ছেলের সাথে থাকবি, কিন্তু আমার তো কোনো অসুবিধা নেই।
বুবু তুমি বিষয়টা একটু ভাবো।
হুম
আবার যদি শোনো, তোমার চাইতে আমি চ্যাংরা, আমার চাইতে যদি ওই সেরি আরো চ্যাংরা বেশি হয়, তাহলে কি হবে? সয় সম্পত্তিগুলি টাকা পয়সাগুলি সব ওই সেরির নামে দিবি, সেরিকে একবার রাজরানী করে রাখবি নি, আর আমার দিয়ে হট টিপাবি নি, পাও টিপাবি নি, তখন কি করবে না?
ওমা, আমার আরেক আরেকটা কথা মনে পড়েছে, ও ও তো সব সম্পত্তি দিয়ে দেবে নি, আর ও তো এখন আমাকে কিছু খাওয়াতে মারতে লিয়ে আসি দেয়, ও তো তো কিছু লিয়ে আসি দিবি না নে, সব আরো বেশি বেশি ভাগ হয়ে যাবে নি।
তোমার খাবারটাও আনি দেয়।
ও তো প্রথম বউ যে একটু একটু বেশি বেশি ভালোবাসে, এই জন্য ও তো আইনি দিতে।
বাহ, বুঝি বুঝি, লাও। আর কি আমি তোমাকে আবারও করছি, তুমি বুবু মানিয়ে লিয়ে না, তুমি যদি একটু রুচি দাঁড়াও ওই বুড়ির ক্ষমতাও হবে না।
না দাঁড়াবো না, ধমক দিলেই আমার মাথা চেপে যায়, আমি দাঁড়াবো লাই, কিছু কব লাই।
তুমি আর বুবু ঠিক হলে না, তোমার আদিম যুগেই পড়ে রইছাও। কে স্বামীর এত বড় সাহস হয়েছে? হ্যাঁ, বোধ ধমক দিবি, আমরা কি কোনো অন্যায় করি ওর কাছে? হ্যাঁ, ওর মতো বুড়ির সংসার যে আমরা করি যাচ্ছি, এটি তো সৌভাগ্য। আর কয় আমরা বলে ছালপাল দিবির পারিনি, নিজে যে পারে না, নিজের যে সমস্যা ডাক্তারের কাছেও যায় না, সেটি একবারও কবি জানে, বুঝছাও?
কথা কথা বাদ দে, লজ্জার কথা। এদিকে কেমবা কথা, স্বামী পারে কি না পারে ও তা আবার কে কোয়া লাগবে, লজ্জার কথা গুনাহ হবে নি। আর যে তুই খালি আদিম যুগের কথা কোস, আমি তো আদিম যুগের মতোই, আমার বয়স হয়ে যায়নি, একটু খালি সাইজে গুজে থাহি যে তোর স্বামী মানে আমার স্বামী আমাকে একটু আদর মাদর করে সেই জন্যে।
চুপ করো তো বুবু। হম, তুমি যে কিসের পেশাল শুরু করো, এসব পেশাল আমার মাথার ভিতরে এখন যাচ্ছে না। আমার মাথায় এখন খালি একটা টেনশনই, ওই বুড়ি যদি বিয়ে করি আনে এই বাড়িতে আমি টেকপনি কেবা করি? আমি তো এখন এই বাড়িতে চার জানি হয়ে থাই, আর তখন আমার দাসী বান্দি হয়ে থাকা লাগবে নি।
শোন, আমি তো ওই বুড়ির সামনে কথাই কবির পারিনি, মুখ বাড়া যাবে নি। তুই এক কাম কর, মাসুদ দেখ বাগানে বসে রয়েছে, তুই যাই মাসুদ দেখ ক, মাসুদ যদি একটু মামাক বুঝাইবির পারে, তাছাড়া আমি পারবো না রে। কথা আমার নাম নেবো না কিন্তু।
এই বুবু, আমি একা করলে কেবা হয় না, তুমি তো ওর বড় মামি।
না না, কিশোর তুই
শোনো আমার কথা, তুমি ও এই যে নিজ হাতে মানুষ করিসাও, আর আমি আসি ও আমার সমবয়সী হয়ে যায় পড়ায়। না আমি যদি এটা কবির যাই লজ্জা শরম লাগে।
হুম
তুমি চলো আমিও যাই, দুজন মিলে যাই কই গিন।
বুড়ি দিন আমার কথা না জানে, জানলে পরে কিন্তু কথা কব না।
জানবি না, আসো তো, আসো তো তুমি।
হ্যালো, হ্যাঁ কি হয়েছে বলো? আচ্ছা ঠিক আছে, সময় সুযোগ বুঝে যাবো না, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে।
এই যে মাসুদ মামা, তুমি কও বুবু।
কি মামি কি হয়েছে?
ও বাজান, তোমার দুই মামি তোমার কাছে একটা আবদার লিয়ে আসছে।
আরে মামি এত ঘুরায় ফিরায় না বলি সরাসরি বলি ফেলেন। আর শুধু কি আপনারা আমার মামি নাকি? আমার মা।
ও বাজান, কতটা কেমবা করি কব বুঝতেছি। বাজান রে, তোমার মা যখন মরে যায় তখন একটা সিরা থেত্তেরি তেনার পর করি, এইটুক তুমি এইটুক হয়েছিলে বাজান, থেত্তেরি তেনার পর করি তোমার মা যখন মরে যায় তুমি ঠিক এইটুক হয়েছিলে, এইটুকটা তোমার বাপ লিয়ে আসি আমার কোলে দিয়ে গেল। সেই দিন তোমার গুমুত ফসা করতে করতে তোমাকে এত বড় বানাইছি বাজান। ও বাজান, কোনোদিন তোমার কাছে কিছু চাইনি বাজান, আজ একটা আবদার রাখবে তোমার দুই মামির, কও রাখবে?
আচ্ছা মামি রাখবো নে।
আচ্ছা কোন কি হয়েছে?
ও বাজান, তোমার মামা আরেক অকাম করবি যাচ্ছে বাজান।
কি হয়েছে মামি, তাড়াতাড়ি কোন।
কইছিলাম কি, ও তোমার মামা কয় না বাতি জ্বালাবে পারেনি, ও তো সেই বাতি নাকি ও তো সালপাল, ও সালপাল হয় না আমারে, তাই তো বিয়ে করবি।
হ্যাঁ
তুমি একটু ঠেকাও।
কি করছেন মামি এসব? মামা আবার বিয়ে করবে আর একটা।
তুমি তোমার মামাকে বুঝাবে যে আর বিয়ে না করে।
হ্যাঁ হ্যাঁ মামি,
আর একটা কথা কই মামা, তুমি তো মেলা বড় হয়ে গেছাও, বিয়ের উপযুক্ত হয়ে গেছা।
মামা হ্যাঁ
বলছিলাম কি প্রেম টেরেম করো না?
হ্যাঁ মামি করি তাই।
করছে কি একটু প্রেম টেরেম করে একটু বিয়ে করলে আসো, তারপর তোমার ঘরে আমার গেদা মেদা হবে নি, তোমার মামা দেখে ওদিক লিয়ে হাসি খুশি থাকবি নি, খেলবি নি, বিয়ে করার চোখ চলে যাবে নি।
মামি
শোনো শোনো, আমি তোমাকে কি কই, আমার তো দুইজনের সালপাল হয় না, আরেকটা বিয়ে করে যদি সালপাল হয় তুমিও কিন্তু এবার থাকতে পারবে না। তো নিজের তা হবে নি, তোমাকে নিজের তার মতো রাখবি নি।
সত্যি কথাই তো, তোমার তো নিজের মতো করে ভালোবাসে, নিজের সালপালের মতো করে।
মামি তো ঠিক কথা। মামি আমি যদি মেঘলাকে একটু ফোন দেই।
তার মানে প্রেম আছে না মেঘলা? আরে ফোন দাও, ফোন দাও শুনি। টুং টুং করে কে?
মামি ফোন ধরে না তো।
আর দাও, এখানে লাও, এখানে লাও,
তাড়াতাড়ি ধরে, তাড়াতাড়ি।
ধরবে নি, দাঁড়াও। আবার ঠুং ঠুং করলি কে?
মামি ধরতেছে না তো।
ঘুমাইছে মনে হয়।
তো ধরবে নি, শোনো ওনা ধরো, তুমি যাই ধরো, ধরি কমে
মামি ঠিক কথা। মামি তাহলে আমি এখনই গেলাম।
যাই ধরি কমে কি বিয়ে করবো বুঝছো?
শোনো শোনো বাজান, আমরা যে তোমাকে এটা কইছি তোমার মামা কই না।
আচ্ছা মামি। না না মামি, মামাকে তো কব কি জন্য।
তুমি তো জানো ধমক দিলে আমার আমার অভ্যেস খারাপ আছে, কই না কিন্তু আমার কথা। ঠিক আছে?
আচ্ছা মামি, আমি আমার নামই খাবো না।
যাও যাও তাড়াতাড়ি যাও।
এইবার মনে হয় কাম হবে নি, চল যাই।
শোনো বুবু, যাবো, তবে তোমার একটা সমস্যা আছে। মাসুদ মামা তো আমার সাওয়াল, তাহলে তার সামনে তুমি তোমার গোপন সমস্যার কথা কি কেন কও?
আর কুশি মুতার কথা আর কব না,
চুপ, চলো।
খালি বকিস।
না না, তুমি একটা জিনিসই, এটা আমরা বুঝেছি।
আমার এই বয়স ইয়াংকাল আমরা বিয়ে হরি পারতেছি নি, আমার ছোট বয়সে মেয়ে তুমি কিভাবে পটাচ্ছাও?
খবরদার, চোখের নজর জানি বেকাতারা না যায়, মানা করে দিলাম।
বেকা তারা যাবি না নে, ওই যদি একটু সুযোগ মুযোগ দিতে দাদা। না না বুঝো নাই,
দাদা
তুই ওর ম্যাট ম্যাট করিস কে?
তুমি এই বয়সে আমার এই দাদিকে লিয়ে যাও, আমরা কুচি থাকতে দাও, আমার কপালে বুড়িটাও জুটতেছে না।
সরে দাঁড়া, সরে দাঁড়া, সরে দাঁড়া।
তুই চুপ কর, নানারাই বাসর করে বুঝিস নি।
যা।
ও।
শোনো, তুমি কিন্তু ভয় পাবে না, আমি কিন্তু বাড়ির শাসনের উপরে রাখি। এই বড় বউ, বড় বউ, এই বড় বউ,
নানি, ও বড় নানি,
কি হয়েছে?
এই মেজো, এই মেজো কই, মেজো কই?
জোরে করে না, ও ঘরে।
পা ওঠে না, না পা ওঠে না, টেংরি ভাঙে ফেলা দেবো নে। এই যে নিয়ে এসে দিলাম, খেদমত করবো, সব সময় খেদমত করবো, মনে থাকবি?
করবো লাই
কি
না, করবো লাই।
কি তোর ধমকে মুখে ফেলা নেই দেখে? হ্যাঁ, নতুন বউ শুদ্ধ হাসতেছে, বদমাইশটা কোনে কর, কথা মাথায় রাখিস। আরে তোরা দুজন যা, সাত দিন জানি তোরে আমার বাড়ির সীমানা দেখি না।
দাদা নতুন নানি ছিলে তো মনে।
যা গেলু, এ গেলু, হ্যাঁ লে যা, ঘর লে যা, খাবার রেডি কর।
দাদা আসবো না নানা।
আমার পর পাবার দেখাও। হ্যাঁ তো মুতি কি করলে থাকাটা, আল্লাহর বেটা শালারা।
মামি, মামি, বড় মামি,
ওই যে ভাগ্নি আইছে, মন খারাপ কে ভাগ্নি?
মামি ওই মেঘলার ফোন তো বন্ধ পাচ্ছি। মামা কই? তাহলে মামা কি কব, আমাকে একটা বিয়ে দিয়ে দিক।
মেঘলা কি রে ছোট,
হ্যাঁ
বোন নামও মেঘলা।
ডাক দে তো দেখি,
মেঘলা,
মেঘলা মানে মামি?
মেঘলা।
তাড়াতাড়ি আসো। ও ভাগ্নি ফোনে পাইলে না?
না মামি, মোবাইল বন্ধ।
কেমন কথা কই হইতা?
মেঘলা তুমি এই জায়গা? মামি, মামা মনে হয় মেঘলা আমার জন্য নিয়ে আসে তাই না?
হ্যাঁ,
নাকি মেঘলা ঠিক না?
কোনে যে রইছাও তুমি, তোমার সেই মামা তোমার জন্য বউলি আসবি, নিজে বিয়ে করে সময় পাচ্ছে তোমার মামা বিয়ে করে লিয়ে আসবে আবার।
হাই হাই মামি,
তুমি কি চেনো?
তিনি মামা, মামি ই কি তো আমি ভালোবাসি ফোন দিচ্ছিলাম দুয়ারে।
ওসি ওসি ভাগ্নির সাথে প্রেম করি মামা বিয়ে করে চলে আসছে।
মামি এইসব কি করছেন আপনারা? মেঘলা মামিরা কি সত্যি কথা করছে?
হ্যাঁ।
দেহি শরত, সত্যি করছে না মিথ্যে করছে? এই মেয়ে, এই তোমার কি লজ্জা শরম বোধ কিচ্ছু নাই? হ্যাঁ, সারা জীবন প্রেম করে আসলে আমার ছাওয়ালের সাথে কেন করি ছাওয়ালের বাপের ঘাড়ে ঝুললা? হ্যাঁ, লো টাকা পয়সা দেই চাও তাই না? যে বাড়ি আছে গাড়ি আছে মাঠে তো জায়গা জমির অভাব নেই, সেজন্য বিয়ে করি চাও।
মুখ সামলে কথা বলুন।
বুবু দেই চাও মুখের উপর তর্ক করে, আজ পর্যন্ত তুমি গ্যাস পাই সাহস পেলে না।
তর্ক করবো না কি করবো? আপনাদের কত বছর ধরে বিয়ে করে আনছে, একটা বাচ্চা দিতে পারছেন?
ও বাজান, ও আমার মনে হয় কি আমরাই টিকতে পারবো কি না পারবো, তোমার তো আরো ভরসা হয়ে গেল।
মামি, মামি সেই সুযোগ আর আমি দেবো না, আমি এখন এই বাড়িতে চলে যাবো।
ও মাই গড, বাবা
মামা যায় না, শোনো
না মামি, আমি আর
ও মামা শোনো, সব এই শাড়ির জন্য, তোর জন্য আমার ছাওয়াল চলে গেছে। ছাওয়াল যদি বাড়ি না আসে তোকে একবার গলা টিপে মারি ফেলা দেবো।
চল ঘরে নিয়ে যাই, আয় আয়। ও গাদা, তোমাকে একটা কথা কই।
হ্যাঁ বুবু। হ্যাঁ বুবু বলেন।
কচ্ছে কি তোমার বাপ কি দেখে এই বুড়ির সাথে বিয়ে দিছিলি?
বুবু, আমি খুব গরিব ঘরের একটা মেয়ে। আমার বাবাকে সে পাঁচ বিঘা জমি লিখে দিছে, সাথে আমাকেও দিছে পাঁচ বিঘা জমি লিখে।
হ্যাঁ, তার মানে দশ বিঘে শেষ।
হ্যাঁ।
ও তোমরা একবারে জাত ফহেননি, এই জন্য দশ বিঘে সম্পত্তি দেখেছে তোমার বাপ, আর গপসা দিয়েছে ওই বুড়ির সাথে।
বুবু
ও
এই বুড়া না আমাকে যখন বিয়ে করে তখন আমাকেও পাঁচ বিঘি জমি লিখে দিছিলি, তোমাকে দেয়নি?
আহ বুঝেছি, সব লোভের জ্বালাই আইছে, বোঝা হয়ে গেছে। আমাকে আবার কি দিবি, আমার তো সেই গেদাকালে বিয়ে করেছে। আমরা মেলাটি ভাই বোন ছিলাম, আমার আব্বা গপসাতে পারলেই বাসে, বড় লোক দেখেছিলি অত গেছিলি বিয়ে করবি, তো উনিও জুইন ছিলি আমিও জুইন ছিলাম, গেছে বিয়ে করবি আর দিয়ে দেছে সাথে। আমার কপালে আর কিচ্ছু নেই, যত সব তোরাই পালো। কথা হচ্ছে কি, আচ্ছা এই বুড়ি তোক পাঁচ ওক দশ, পরের বার যদি বিয়ে করে তাহলে তো বিশ বিঘে দিবি।
করলো বুবু, তখন আমার কি হবে?
ও
হ্যাঁ, আর এর ঘরে যদি সাল পাল হয় তখন?
এটা কি কো, এই গেদা মেদা টক করে
বুবু, যখন ওর সাল পাল হবে তখন আমার কি হবে?
ভালো কথা মনে করেছিস তো। এ এমেজো যখন ওর সালপাল হবে এই জারি বুড়ি আর বিয়ে করবি পারবি না। এমি তোমাকে একটা কথা কই শোনো, আমার এই দুইজনের গেদা মেদা হয় না দেহি, কিন্তু তোমাকে লিয়ে আইছে। শোনো, তোমার এই যে এত সুন্দর কপাল খেন, এইখান যদি না পুরাই বিচ্ছাও তাড়াতাড়ি করে একটা গেদা লাও। তুমি চিন্তা করে না, তুমি তো বাচ্চা মানুষ, তোমার যে গেদা হবে আমি আরো মানুষ করব, তাও তো ওই বুড়ি আর বিয়ে করবে পারবি না নে। আমরা আর সতীন চাইনি।
আচ্ছা ঠিক আছে বুবু।
বুবু তুমি কথাটা কিন্তু খারাপ কওনি, কিন্তু আমরা তো আজ পর্যন্ত জানিনি সমস্যা কার, আদৌ কি ওর বাচ্চা কাচ্চা হবে নি?
একটা কথা কই, আগে তো দেখি ওর বাচ্চা কাচ্চা হয় নাকি।
কও।
যদি ওর বাচ্চা কাচ্চা না হয় সে যাইরি বুড়ি যতই আমাক ধুম কাকার যাই করুক, ওকলি আমি হাসপাতালে যাবই যাব, আমি না তিনজন মিলেই যাব। ঠিক আছে? আচ্ছা দমলাও, তোমার স্বামী চলে আসবেনি আবার, চল যাই।
কিছু শিকামিকা দিয়ে যেতে।
তুই দেখা, আমার লজ্জা কর।
শোনো, মনে থাই জিন গেলাম, মানুষটা বুড়ি কিন্তু মনটা জুইন আছে।